বাবা যাদের কোচিং করান তাদের পরীক্ষা নিলেন ছেলে সানদিদ। বাংলাদেশ ক্রিকেট সম্পর্কে জানলে কিংবা ভেতরের খবর রাখলে জেনে থাকবেন সানদিদ জাতীয় দলের কোচ মোহাম্মদ সালাউদ্দিনের ছেলে। ঘরোয়া লিগে খেলেন সেই সানদিদ বোলিংয়ের জন্য ডাক পেলেন জাতীয় দলের ক্যাম্পে। আর তখন বোলিং করলেন বাংলাদেশের সেরা ব্যাটারদের একজন সৌম্য সরকারকে। সৌম্যকে শুধু বল করেননি, ভালো বল করেছেন সানদিদ। এই তিনটা বলই দেখুন। বাহাতি ব্যাটার সৌম্যর জন্য সানদিদ বাহাতে লেগ স্পিন করেছেন। ডান হাতিদের জন্য যা হতে পারত অফ স্পিন, তা সৌম্যর জন্য লেগ স্পিন। খেয়াল করলে দেখবেন সৌম্য নিজের করায়ত্তে পেয়েও বল তিনটিতে একটা রানও নিতে পারেননি। সানদিদের এমন বোলিংয়ের প্রশংসা করবেন না তো কি করবেন? একজন ঘরোয়া লিগের বোলার সৌম্যর মতো ব্যাটারকে এভাবে আটকে ফেলবেন তা হয়তো ছিল না কল্পনায়ও। না, সানদিদ কোনো গুরুত্বপূর্ণ ম্যাচে বল করেননি, গুরুত্বপূর্ণ কোনো স্পেলও না। তবে মোহাম্মদ সালাউদ্দিনের নাম যার গায়ে লেগে আছে সেই বিখ্যাত মানুষের ছেলে বলে এই বোলিং নিয়ে আলাদা করে বলছি তেমনটাও নয়। সানদিদ বলার মতো বোলিং করেছেন বলেই বলতে হচ্ছে। বোলিংয়ের জন্য মাথা খাটানোর ব্যাপারে সানদিদ যে পটু হয়ে উঠছেন তা বলতে হয়। নামী কোচের পুত্র নিজের নামে আলোকিত হবেন সেই আশাও করা যায়, করছেনও হয়তো অনেকে। সানদিদের করা ওভারে সৌম্য টানা চারটি বলে এক রানও নিতে পারেননি। পঞ্চম বলে সিঙ্গেল নিয়েছেন। দেশের ঘরোয়া লিগে পারফর্ম করা একজন চায়নাম্যান বোলারের এমন পারফরমেন্সকে আপনি কিভাবে রেট করবেন তা আপনার ব্যাপার। তবে পরিচর্যা করার ব্যাপারে হয়তো একমত হবেন, সানদিদকে এখন থেকেই পরিচর্যা করা উচিত। জাতীয় দলের ক্যাম্পে ডেকে নিয়ে ভালো ব্যাটারদের সামনে বোলিং করিয়ে সানদিদকে আরও পোক্ত করতে পারলে হয়তো বাংলাদেশের জন্য ভালো, ভালো বাংলাদেশের ক্রিকেটের জন্য। বিদেশের ক্রিকেটে উন্নতির জন্য নতুন নতুন ইনিশিয়েটিভ নেওয়া হয়, সেই চর্চা আছে বাংলাদেশেও। তবে এমন আনঅর্থোডক্স বোলারদের নিয়ে চিন্তা করার সময় বোধহয় চলেই এসেছে। কেন এসেছে সে বিষয়ে খানিক আলোচনা করা যাক। আলিস আল ইসলাম মিস্ট্রি স্পিনার, তার মতো করে বাংলাদেশে খুব কম ক্রিকেটারই হাইপ পেয়েছেন এমন আনঅর্থোডক্স বোলার হয়ে। হয়তো সেই নামটার সঙ্গে যুক্ত হতে পারে সানদিদের নাম। সানদিদের পারফরমেন্স অন্তত সে কথাই বলে। কদিন পর শুরু হবে ডিপিএল, সেখানে সানদিদের পারফরমেন্স বিবেচনা করে তাকে নিয়ে পরিকল্পনা করতে পারবে নির্বাচকরা। দেখা যাক সানদিদকে নিয়ে কি পরিকল্পনা করা হয়। তবে দেশসেরা কোচের ছেলের এমন ট্যালেন্ট যে হেলায় উড়ে যাবে এমনটা ভাবার কিংবা চিন্তা করার কোনো সুযোগ নেই। দেখা যাক সানদিদকে নিয়ে পরবর্তী স্টেপটা কি হয়। Abu Naim, sports times.
Miss, সাবাস, এটা আমি নিই নাই। ফোর মারি দিছে না?